নমস্কার বন্ধুরা, এই কাজটা আমার অনেক পুরনো, প্রায় এক বছর হয়ে গেছে, সেই জন্য আমার অনেক ভুল ত্রুটি আছে এই কাজটাতে। সেগুলি ভিডিওটি দেখলেই স্টেপ বাই স্টেপ বোঝা যাবে। যেমন প্রথমেই মাটির থালা এবং গ্লাস ঘষে সমান করে নিতে হয় উঁচু জায়গাগুলো, আমি সেটা করিনি। এবং আমার প্রথমেই সাদা রং দিয়ে রং করে নিতে হয়, আমি সেটাও করিনি। আমি একেবারেই রং করি লাল রং, সেই জন্য আমার অনেকটাই অসুবিধা হয়, সেই কারণে আমি দুবার করে লাল রংটা দিই। এটা আমার আগের বছরের জন্মাষ্টমীর কাজ, আমার বাড়ির গোপালের জন্য। যেহেতু খাবার দেওয়া হবে গোপালকে, সে কারণে আমি কোনো রকম বার্নিশ দিইনি। আমি চেষ্টা করেছি আমি আমার বেস্ট দেওয়ার। যদি আমার কাজ ও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি কুলো, গাছকৌটো, মাটির থালা, পাঞ্জাবি, ধুতি, কুর্তি, ব্লাউজ এই সমস্তর উপর kolka এবং আলপনা করি এবং অর্ডারও নিই। খুব স্বল্প মূল্যেই বিক্রয় করি। নিজের স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করবার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। নিচের ডেসক্রিপশন বক্সে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ ইনস্টাগ্রাম আইডি ও ফেসবুক আইডি দিয়ে দিচ্ছি। যদি কেউ ইচ্ছুক হও আমাকে ইনবক্স করতে পারো, আমি তাকে কন্ট্যাক্ট করে নেবো। Bye bye.